আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো সবসময় ফলো করেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আপনাদের দোয়ায় সবসময় নতুন নতুন কিছু আকর্ষণ নিয়ে হাজির হতে পারি। বন্ধুরা, সবকিছু আপনাদের দোয়ার বদৌলতে এবং আল্লাহর রহমতে হয়েছে আর কি। তো বন্ধুরা, সবসময় তো সাপোর্ট দিচ্ছেন, আবার আগামীতেও ইনশাল্লাহ সাপোর্ট দিবেন সেই আশা ব্যক্ত রেখে আজকে ভিডিও শুরু করছি। আমাদের ঠিকানাটা বলছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর যেসব বন্ধুরা এখনো আমার আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন এবং কম দামে গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ ভালো মানের ছোট গাড়িগুলা, তাদেরকে দেখার সুযোগ দেবো। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম লাল টুকটুকে একটি গাড়ি, সুজুকি আল্টো। এটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2010, অল অপশন ম্যানুয়াল, আপনার steering power, super cool AC, একবারে ফার্স্ট পার্টির নামে। উনি শোরুম থেকে নিয়েছিলেন যখন, তখনকার থেকে যতগুলা কাগজ করেছে সবগুলোর পেপারসের যে ফাইলটা, কাগজের যে ফাইলটা, সেটা কিন্তু উনি আমাকে দিয়ে দিচ্ছে। সেই মানে না, 2008-এর থেকে যে উনি গাড়িটা ব্যবহার করতেছে, সব কিছু তার কাছে একটা কাগজও কম নাই। আর উনি অনেক যত্ন করে চালাইছে, উনি নিজেই গাড়িটা চালাইছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট, নাম্বার প্লেট, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। চারটা চাকায় আলহামদুলিল্লাহ আপনারা নতুনের মতো পাইতেছেন। আর একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনটা দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে 2008 মডেলের গাড়িটা ইঞ্জিন। দেখাই আপনাদের ইঞ্জিনটা, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। দেখেন 2008 মডেলের একটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিন সাইডটা দেখেন, মনে হচ্ছে এই মাত্র মানে শোরুম থেকে নিয়ে আসা হলো, একদম নতুনের যে ভাবটা এখনো কিন্তু রয়ে গেছে প্রত্যেকটা জিনিস। দেখেন আপনি জিনিসগুলো দেখেন, এই জ্যাকগুলোর কালার দেখলে বুঝতে পারবেন। এই যে জিনিসগুলো একটু দেখেন ভাই, একবারে প্রত্যেকটা জিনিস একবারে নতুনের মতো আছে। আসলে আপনারা যদি না আসেন তাহলে দূর থেকে আসলে এটা আপনি বুঝতে পারবেন না। আপনি দেখেন এক্সেলের মারুতি গাড়ির এক্সেলের কালারগুলো কিন্তু ব্লু থাকে, ব্লু কালারে আছে এখনো। দেখেন আপনি ডাইনামার যে ক্যালামগুলো থাকে, প্রত্যেকটা জিনিস আপনার বডি কন্ডিশনগুলো দেখেন, কোথাও একটা আপনি দেখেন ইন্ডিয়া থেকে যে এগুলো আসছে, আপনার চ্যাসিস নাম্বার, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। আর এগুলো দেখতেই পাচ্ছেন এখনো অরিজিনাল কালার, শুধু আমরা আউটসাইডটা টাচ আপ করেছি, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জিনিস। আর এটা এসি আলহামদুলিল্লাহ, এসিটা অনেক ভালো ঠান্ডা হয় দেখেন। আর অনেকে মনে করতে পারেন ছোট গাড়ি, দেখেন এই গাড়িগুলোতে ইন্ডিয়াতে কিভাবে তারা রেন্ট করে, পাহাড়ে কিভাবে ওঠে, আমাদের দেশে শুধু সমস্যা। দেখেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা পার্ট একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। আপনারা আসলে তারপরে বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন। আপনি সিটগুলো দেখেন, মানে নতুন যেভাবে থাকে, এখন পর্যন্ত কোনো সিট কভার ব্যবহার হয় না, অরিজিনাল যে সিটটা গাড়ির সাথে সেটা। স্টারিংটা দেখেন, ঠিক আছে, স্টারিংটা আপনি দেখেন, স্টারিংটা একবারে ফ্রেশ আছে। আর মাইলেজও অনেক কম চলছে গাড়িটা। দেখেন আপনার সিলিং, প্রত্যেকটা জিনিস, এগুলো কিন্তু এখনো ফ্লোর ম্যাট কিন্তু ব্যবহার করা হয়নি, অরিজিনাল গাড়িটার সাথে যেটা আসছে সেটাই কিন্তু আছে, ঠিক আছে।
আপনার দরজাগুলো মিলন, স্টিয়ারিং পাওয়ার, তারপর গিয়ার ম্যানুয়াল, তারপর আপনার এসিটাও আলহামদুলিল্লাহ ভালো আছে, স্টিয়ারিং কিন্তু এটার পাওয়ার। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ। এই ব্লকগুলো একটু দেখে দাও, এই যে নতুনের যে ভাবটা এখনো কিন্তু গাড়িতে রয়ে গেছে। আপনার সিট কভারগুলো একটু ভালো করে দেখেন, একবারে নতুনের মতো প্রত্যেকটা জিনিস। আপনার চারটা চাকার ভিতরে একটা চাকা শুধু খারাপ আছে, বাকি তিনটা চাকা মানে পাঁচটা চাকার ভিতরে একটা চাকা খারাপ আছে, বাকি একটা চাকা ইয়ে আছে, এটা আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল, একবারে গাড়ির সাথে যে অরিজিনাল যে লাইটটা সেটাই কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। এই পাশের লাইটটা একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি হয় নাই, আপনারা চাইলে সিএনজি এলপিজি যেটাই চান করে নিতে পারবেন। দেখেন ভিতরেরটা এটা একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন বোর্ডগুলো দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু এখনো কোনো খোলাও হয় নাই। হ্যাঁ দেখেন এদিকে একটু ফাঁক দিয়ে দেখে দাও, এই যে চাকাগুলো দেখেন, 2008 মডেলের একটা গাড়ির কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ। দেখেন এই সিপাগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এটা লকটা একটা জিনিস দেখাই দিই, এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু গাড়ির সাথে নতুন গাড়িতে এই চিহ্নগুলো দেওয়া থাকে। আপনার এর এগুলো দেখেন, এই যে সাইনগুলা, আপনার নাটের যে কালারটা দেখছেন অরিজিনাল কিন্তু একবারে গাড়ির সাথে। দেখছেন এই যে পয়েন্টগুলো দেখা যায়, এই যে প্রত্যেকটা এতে যে সাইন করা থাকে অরিজিনাল ওদের যে সাইন সেটা কিন্তু এখনো রয়ে গেছে। আপনি দেখেন লকটা, ব্যাকডালা লকটা একবারে নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ। অনেক অনেক স্মুথ, প্রত্যেকটা দরজা একেবারে স্মুথ। এই যে চাকাগুলো দেখেন নতুন চাকা, ঠিক আছে, নতুন চাকা। দেখেন এই পয়েন্টগুলো একটু দেখে দাও, লকগুলো প্রত্যেকটা একদম নতুনের যে সোয়াটা সেটা কিন্তু এখনো আছে, ঠিক আছে। বারবার আমার মনে হয় সিট কভারটা শুধু দেখেন, দেখেন লকের ব্লকটা একটু দেখে দাও। আমরা সবসময় আপনার 80% দেখানোর চেষ্টা করি, বাকি যে 20% আপনারা এসে দেখে বুঝে নিলে ভালো হয়, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনার সিডি সেট লাগানো আছে, আপনারা চাইলে অ্যান্ড্রয়েড প্লেয়ার বা যেটা লাগাতে চান সেটা কিন্তু গাড়িতে লাগাতে পারেন। দেখেন ভিতরের এই পয়েন্টগুলো আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আশা করি যদি ছোট গাড়ি কারো নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই এক চান্সে আসলেই পছন্দ হবে। দেখেন আপনি অরিজিনাল যে গ্লাসটা, এই যে দেখেন একবার অরিজিনাল গ্লাস। বন্ধুরা এতক্ষণ সুজুকি আল্টো দেখাইতেছিলাম, 8-এর মডেল, 10-এর registration, all option manual, super cool AC, স্টারিংটাও পাওয়ার আছে আলহামদুলিল্লাহ। ফার্স্ট পার্টির নামে গাড়ি, পেপারটাও আলহামদুলিল্লাহ একবার ফিরে একদম নতুনের মতোই প্রায় আছে। আর এর সাথে সাথে আমাদের কিন্তু অনেকগুলা গাড়ি আছে, টাটা ন্যানো আমাদের কাছে আছে 17-18 মডেল, অল অপশন অটো, সানরুফওয়ালা টাটা ন্যানো, তারপরে টাটা টিয়াগো আছে, সুজুকি সুইফট আছে, সুজুকি আপনার ডিজায়ার আছে, সুজুকি ভিএক্সআই আছে, আপনার নিশান ব্লুবার্ড, তারপরে টয়োটা অ্যাক্টিস, পাসো, ভিট, ছোটো গাড়ি অনেক আছে আলহামদুলিল্লাহ। আর বড় গাড়ির ভিতরে 7 সিটার আছে, আপনার অ্যাভেঞ্জ আছে 3টা, তারপর আপনার নিসান জুক আছে, তারপর আপনার টাউন এক্স, কেআর 42 নোয়া আছে, এক্স নোয়া আছে, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। 110, 111 প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন বন্ধুরা। বন্ধুরা, এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস বলার আগে একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহরবানি করে অবশ্যই ফোনে দামাদামি করবেন না। এমন একটা জিনিস নিতে হলে অবশ্যই আপনাকে এই রোজা রেখে অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। এখানে আগে সব জায়গায় দেখে আসবেন, তারপরে আমার কাছে আসবেন। 10 জায়গায় দেখার পরে, ভিজিট করার পরে এখানে এসে তারপর গাড়িটা দেখবেন যে আমি যে কথাগুলো ভিডিওতে বলেছি এটার সাথে কোনো মিল আছে কিনা। তারপরেও তো কন্ডিশন আছে, আসার পরে যদি কোনো কাজ আপনার কাছে মনে হয় যে না এসিটা একটু কম ঠান্ডা হচ্ছে, কোনো একটু সাউন্ড আছে, সেগুলো কিন্তু করে আপনাকে আমরা গাড়ি ডেলিভারি দেবো। কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না। তো বন্ধুরা, এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,20,000 টাকা, কমপ্লিট কাগজ অবস্থায়। আর আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আসতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদের রিজিকে বারাকা দান করে।